নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ থেকে মীন রাশিদের আজকের দিনটার জন্য কি অপেক্ষা করে আছে। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মেষ রাশির কথা বলি। মেষ রাশির ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবে। কর্মক্ষেত্রে নতুন যোগ আসতে পারে। বিবাহিত জীবন সুখের ও অর্থের দিকটা মজবুত থাকবে। বৃষ রাশি, প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে, তবে আটকে থাকা টাকা আজকে ফেরত পেতে পারেন। মিথুন রাশি, কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ ঠকাতে পারে, তবে অর্থের দিকটা মোটামুটি ভালো যাবে। কর্কট রাশি, অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ চলে যেতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সফল হতে পারে এবং নতুন যোগ আসতে পারে চাকরির ক্ষেত্রে। সিংহ রাশি, নতুন ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। বিদেশ রিলেটেড কোনো ব্যবসা আজকের দিনে শুরু হতে পারে। শেয়ার বাজারে লাভ দেখা দিতে পারে, তবে খুব চিন্তা ভাবনা করেই বিনিয়োগ করতে হবে। কন্যা রাশি, কন্যা রাশির জন্য আজকে নতুন কাজের সুযোগ আসতে পারে, তবে কোনো গরিব ব্যক্তির পাশে যদি দাঁড়ায় তাহলে সেটা থেকে সফল হতে পারে। তুলা রাশি, মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। বৃশ্চিক রাশি, কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ হতে পারে। বন্ধুদের দিক থেকেও ক্ষতি হতে পারে। অর্থের দিকটা মোটামুটি ভালো যাবে। ধনুরাশি, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারে। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। মকর রাশি, ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া আবেগ থাকায় আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে, তবে চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হতে পারে। সবশেষে মীন রাশি, সকলের সঙ্গে কথা বলা খুব বুঝে শুনে বলা উচিত, কারণ হিতে বিপরীত হতে পারে। সন্তানদের নিয়ে সুখের মুখ দেখতে পারেন, তবে একটু কলহ সৃষ্টি হতে পারে। আর্থিক দিকটা মোটামুটি ভালো যাবে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য।